অনেক প্রয়োজনীয় এবং শিক্ষণীয় একটা ভিডিও, আপনি নিজে না দেখেন, শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেন। ইদানিং বজ্রপাত বেশি হচ্ছে, তো বাংলাদেশে এপ্রিল, মে, জুন এই 3 মাস প্রচুর পরিমাণে বজ্রপাত হয় এবং বিপজ্জনক বজ্রপাত। প্রতিনিয়ত খবর আসছে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে। আপনি অফিসে কাজ করতেছেন, আপনার প্রিয় মানুষ বারান্দায় দাঁড়িয়ে আছে, বৃষ্টি দেখতেছে কিংবা আপনার কথা ভাবতেছে বারান্দার রেলিং ধরে, বারান্দার গ্রিল ধরে। তখন যদি বজ্রপাত হয় সেক্ষেত্রে সে আহত হতে পারে, এমনকি বড় দুর্ঘটনাও ঘটতে পারে। তো আপনি ভিডিওটা দেখুন এবং আপনার প্রিয়জনকে সতর্ক করে দিন ভিডিওটা দেখার জন্য, এবং কিভাবে চিকিৎসা দিবেন, কি চিকিৎসা দিতে হবে বজ্রপাতে কেউ আহত হলে সেটাও আপনি জানতে পারবেন ভিডিওটা দেখে। তো না টেনে পুরো ভিডিওটা দেখেন, আপনার একটা শেয়ারের কারণে হয়তোবা একজনের জীবন বেঁচে যেতে পারে। তো সেক্ষেত্রে বজ্রপাতে কিছু টিপস এবং বজ্রপাতে কি করবেন আর হলো বজ্রপাতের চিকিৎসা কি দিবেন যদি বজ্রপাতে কেউ আহত হয়। তো চলেন আমরা এই ভিডিওটা দেখি।
বজ্রপাত সংঘটিত হলে যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। আকাশে ঘন কালো মেঘ দেখা দিলে জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরে বাহিরে বের হবেন। উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি, তার, ধাতব খুঁটি, মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ অথবা উঁচু স্থানে থাকবেন না। আপনারা অনেকেই বৃষ্টি দেখার জন্য ছাদে যান, ছাদে যাওয়া নিরাপদ না। বজ্রপাত হতে থাকলে আপনারা ছাদে যাবেন না, বৃষ্টিতে উপভোগ করতে যাবেন না, এতে করে দুর্ঘটনার কারণ হয়ে যেতে পারেন। বজ্রপাতের সময় নদী, পুকুর, ডোবা বা যে কোনো জলাশয় থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকলে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে পড়ুন। বজ্রপাতের সময় গাড়ির ভেতরে অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সাথে শরীরের সংযোগ ঘটাবেন না। সম্ভব হলে গাড়িটিকে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে পারেন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি ও বারান্দায় থাকবেন না। ঘরের ভিতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ি, ধাতব রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় জরুরি প্রয়োজনে প্লাস্টিক বা কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করবেন। প্রতিটি বিল্ডিংয়ে বজ্র নিরোধক দণ্ড স্থাপন করুন। বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখুন এবং নিজেরাও বিরত থাকুন। খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে প্রত্যেকে 50 থেকে 100 ফিট দূরে দূরে অবস্থান করুন। বজ্রপাতের সময় মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে অবস্থান করুন। কোনো বাড়িতে যদি পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকে তাহলে সবাই এক কক্ষে না থেকে আলাদা আলাদা কক্ষে অবস্থান করুন। বজ্রপাতের দুর্ঘটনা এড়াতে বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগগুলো লাইন থেকে বিচ্ছিন্ন রাখতে হবে। ছেঁড়া বৈদ্যুতিক তার থেকে দূরে থাকতে হবে। বৈদ্যুতিক খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। খোলা জায়গায় কোনো বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। গাছ থেকে অন্তত 4 মিটার দূরে থাকতে হবে। বজ্রপাতে আহতদের বৈদ্যুতিক শকের মতো করে চিকিৎসা দিতে হয়। বজ্রপাতে আক্রান্ত হলে কি কি সমস্যা হতে পারে? 1. শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কমে যাবে।
2, গুরুতরভাবে পুড়ে যেতে পারেন। 3, শ্বাস নিতে কষ্ট হবে। 4, হার্টবিটের সমস্যা। 5, মাংসপেশি ব্যথা ও সংকোচন। 6, খিঁচুনি। 7, অজ্ঞান হয়ে যাওয়া। প্রাথমিক চিকিৎসা হিসেবে যা করতে পারেন, রোগীকে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে, তাকে সিপিআর দিতে হবে। যারা সিপিআর দিতে না জানেন তারা রোগীর মুখে ফু দিবেন, ফু দিয়ে শ্বাস প্রশ্বাস চালু করার চেষ্টা করবেন, হালকাভাবে শরীর ম্যাসেজ করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।